সরকারের ঘনিষ্ঠজন, তারা যখন দেশের বাইরে যান তারা ত্রিমাত্রিকভাবে দেখতে পান জনগণকে, সরকারকে, সরকারের বিরোধীকে। আমরা আসলে বাংলাদেশে বসেই দুটো জিনিস ত্রিমাত্রিকভাবে দেখি, সরকারের প্রচার প্রোপাগান্ডা, ইউটিউব থেকে শুরু করে সোশ্যাল মাধ্যমে যে সকল প্রোপাগান্ডা চলে সেগুলো, আর সরকার বিরোধী যে লোকগুলো রাজপথে কথাবার্তা বলে সেই কথাবার্তাগুলো। তো এইগুলোকে যদি আমরা ত্রিমাত্রিক ওয়েতে আবার বিশ্লেষণ করি, থ্রি ডাইমেনশনালি, তাতে মনে হয় যে সবকিছু Awami League. এদেশে Awami League ছাড়া আসলে কোনো দল নেই। আওয়ামী লীগের যে জনপ্রিয়তা সেটা এই পৃথিবী থেকে একেবারে সপ্তম আকাশ ভেদ করে আরশে আজিমে পৌঁছে গিয়ে সিদরাতুল মুনতাহার কাছাকাছি চলে গিয়েছে।
শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। গোলাম মাওলা রনি সাবেক এমপি আওয়ামী লীগের, তারপরে তিনি পোল্টি খেয়ে চলে আসলেন বিএনপিতে। সেখানেও তিনি বিএনপির নমিনেশনে ইলেকশন করেছিলেন, কিন্তু আওয়ামী লীগের যে দিনের ভোট রাইতে হয় সেই ভোটে তিনি একদম গোহারা হেরে গেছেন। সেই গোলাম মাওলা রনি বলতেছেন যে Awami League এখন অলি আল্লাহর দল, তারা এখন বহুত উপরে উঠে গেছে, আসমানে উঠে গেছে, হ্যাঁ, তাদেরকে হারাইতে পারবে না, তাদের এই করতে পারবে না, তা করতে পারবে না। এইভাবে তিনি আওয়ামী লীগকে মানে অপদস্থ করে ফেলেছেন। সেই রনির, গোলাম মাওলা রনির বর্তমান সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে। এটার বিষয়ে রনি, গোলাম মাওলা রনি এখনও স্বীকার করেন নাই, কিন্তু ফ্যাক্ট চেক বাংলাদেশে যে রিউমার স্ক্যানার নামে একটা এইসব ভুয়া তথ্য স্ক্যান করে, তারা সঠিকভাবে বলছে যে এই ভিডিওটা গোলাম মাওলা রনির না এবং তিনি এটা বলেন নাই। কি বলেছেন এই ভিডিওতে? এই ভিডিওতে বলা হয়েছে রংপুরে যে শহীদ আবু সাইদ শহীদ হলেন, সেই আবু সাইদ নাকি বেঁচে আছেন এবং তিনি ফ্রান্সে চলে গেছেন, ডক্টর ইউনূস তাকে পাঠিয়ে দিয়েছে। এরম একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় একদম সয়লাব হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে যে এই কথাটা গোলাম মাওলা রনি বলেছেন। কিন্তু গোলাম মাওলা রনির ফেসবুক, ইউটিউব, ভেরিফাইড ফেসবুক সব কিছু ঘেটে দেখা যায় যে এরম কোনো কথা তিনি বলেন নাই, বরঞ্চ তিনি কিছুদিন আগে এই আবু সাইদকে শহীদ হিসাবে উল্লেখ করে তিনি একটা স্ট্যাটাসও দিয়েছেন। তিনি অনেক কিছুই বলেছেন আবু সাইদের পক্ষে, এই শহীদ আবু সাইদ নামেই তিনি এটা বলেছেন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই গোলাম মাওলা রনি সাহেবকে নিয়ে এইভাবে বিস্তারভাবে মানে একটা হিউমার ছড়ানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এখন কথা হচ্ছে যে সে Awami League কোথায়, সেই Sheikh Hasina কোথায়?
Awami League 2024 সালের 5ই আগস্ট, জুলাই আগস্টে যে নির্মম গণহত্যা চালিয়েছিল, সেই নির্যাতন, গণহত্যা, খুন, এই গুম, এই সব কিছু চালানোর পরিপ্রেক্ষিতে ছাত্র জনতা আন্দোলনের জোয়ারে গণ অভ্যুত্থানে Sheikh Hasina র পতন হয়, Awami League সরকারের পতন হয়। সেই পতনের দিন 5ই আগস্ট 2024 সাল হাসিনা তার বোনকে নিয়ে ভারতে পালিয়ে যান। ভারতকে তিনি 15 বছর যেই সুবিধা দিয়েছেন ভারত তা কল্পনাও করতে পারবে না, এই কথা তিনি বলেছেন নিজ মুখে, এটা সোশ্যাল মিডিয়ায় আছে। সেই ভারতের কাছে যেই তিনি উঠেছেন। আর বাংলাদেশের জন্য দীর্ঘ 15 বছরে তিনি শুধু বিন্দু পরিমাণ সরষের দানাও নিয়ে আসেন নাই, তিনি শুধু বাংলাদেশকে ওখানে বিকিয়ে দিয়েছেন। এটাই সোশ্যাল মিডিয়ায় চাউর হয়ে আছে। তারপর থেকে হাসিনা এই বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিদ্বেষমূলক বক্তব্য দিয়েই যাচ্ছেন। এই বিষয়ের উপরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলছেন যে Sheikh Hasina র বিদ্বেষমূলক কোনো বক্তব্যই বাংলাদেশে আর প্রচার করা যাবে না, আদালত এই কথা বলেছেন। তারপরে জয় এবং শেখ পরিবারের নামে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প নিয়ে যে দুর্নীতির যেই বড় একটা অভিযোগ উঠেছে, সেই অভিযোগে জয় বলতেছেন রয়টার্সকে যে এই সংবাদ একদম ভুয়া, এমন কোনো ঘটনা ঘটে নাই এবং আমরা এত টাকা দেখিও নাই, আমরা 30 বছর ধরে আমেরিকায় রয়েছি। কিন্তু তিনি আমেরিকায় থাকা অবস্থায় তার মা প্রধানমন্ত্রী যখন ছিল তখন তিনি আইসিটি, প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা হিসাবে লাখ লাখ টাকা বেতন নিয়ে গেছেন এবং তার এমনও এই সোশ্যাল মিডিয়ায় এই বাংলাদেশে এমনও কথা প্রচার আছে যে যতগুলো বাংলাদেশে প্রকল্প হয়েছে Sheikh Hasina এবং শেখ রেহানার হাত ধরেই নাকি সেই প্রকল্প হয়েছে, সেই প্রকল্প থেকেই তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। সর্বমোট 80,000 কোটি টাকা এরা বিদেশে পাচার করেছেন। এখন এই বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই অভিযোগ গঠন হয়েছে তখন জয় বলতেছে যে এগুলো ভুয়া। এগুলো যদি ভুয়া হয় আপনারা আসেন না দেশে, দেশে এসে এগুলো প্রমাণ করেন যে এগুলো ভুয়া না। অথচ দেখেন মাত্র 200 কোটি টাকার জন্য খালেদা জিয়ার 10 বছরের সাজা হয়, অথচ সেই টাকা খালেদা জিয়া নেননি, সেই টাকা সেই অ্যাকাউন্টেই আছে, সেই টাকা সুদে আসলে এখন 6 কোটি টাকা হয়েছে। এটা বলছেন সংসদ ও আইন বিচার বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুল স্যার।
মাত্র 200 কোটি টাকার জন্য 10 বছর যদি সাজা হয়, আর এই আওয়ামী লীগের শেখ পরিবারের দুর্নীতির অ্যামাউন্টগুলো দেখেন, এটা না ক্যালকুলেটরে ধরবে, না মোবাইলে ধরবে, না কম্পিউটারে ধরবে, কোনো জায়গায় এত অ্যামাউন্ট ধরবে না। সেই অ্যামাউন্টের জন্যে, এই এত বড় বড় দুর্নীতির জন্যে কত হাজার হাজার বছর এদের জেল হবে, এটাই শুধু দেখার অপেক্ষায়। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।